সর্বশেষ যে কথাটি বলবো যে আমার এই কথাগুলোকে কেউ দয়া করে ধর্ম বিরোধী ট্যাগ করবে না, কারণ আমি একজন বিজ্ঞান মনস্ক মানুষ। বিজ্ঞান মনস্ক বলেই আমি কিন্তু ধর্ম বিরোধীও না, কারণ ধর্ম মানুষের ইতিহাসের সাথে যুক্ত। মানুষের জন্ম থেকে শুরু করে সেই গুহাবাসী থেকে শুরু করে আজকে পর্যন্ত প্রতিটা পর্যায়ে মানুষের জীবনে ধর্ম ছিল, নানান রকমের পদে ছিল, এবং ধর্মের সংজ্ঞা আমার কাছে অনেক ব্যাপক এবং বড়। কিন্তু সায়েন্টিস্ট হিসেবে আমি কতগুলো কথা বলবো, আর বিশেষ করে আজকের পূর্ববর্তী আলোচকের সূত্র ধরে, যে সায়েন্সে খুব ইন্টারেস্টিং জিনিস আছে, লাই উইথ স্ট্যাটিস্টিক্স। মানে এগুলো পড়াতে পড়াতে আমি আরো মজা করে বলি যে আমি চাইলে আপনি যুক্তি দিয়ে এবং নাম্বার দিয়ে একেবারে দিনকে রাত করে দিতে পারি। এটাই লাই উইথ স্ট্যাটিস্টিক্স। আরেকটা হলো চেরি পিকিং। আমি এখান থেকে খানিক নিব, ওখান থেকে খানিক নিব, তারপর সুবিধা মতো করে বলবো। এইটা বিজ্ঞান কখনোই গ্রহণ করে না, প্রভিন্সিয়ালিজম গ্রহণ করে না, যে আমি আমার চশমা দিয়ে শুধু দুনিয়াটাকে দেখব, বিজ্ঞান সেটা গ্রহণ করে না। এই যে পূর্ববর্তী বক্তা উদাহরণ দিলেন যে আমেরিকার একটা দলিলকে দেখালেন যে দেখেন মুক্তিযুদ্ধের ইতিহাসে এই দলিলটা পড়ে দেখুন কত কিছু আমাদের। হ্যাঁ, এই দলিলটা আমেরিকার দৃষ্টিতে বাংলাদেশের মুক্তিযুদ্ধের কথা বলা আছে, এটা তো এক চোখের দেখা, এটা পড়লেই তো সম্পূর্ণ মুক্তিযুদ্ধ জানা হবে তা না। আপনাকে মুক্তিযুদ্ধ জানতে হলে তাহলে রাশিয়ার পক্ষে থেকে জানতে হবে, মুক্তিযুদ্ধ জানতে হলে তাহলে ভারতের পক্ষে জানতে হবে। হ্যাঁ, আমি আমার ক্ষুদ্র জ্ঞান এবং সম্ভাবনা যতটুকু পেরেছি মুক্তিযুদ্ধের ইতিহাসকে নানান দিক থেকে দেখে জেনে, এবং সে কারণে আমি অপারেশন জ্যাকপটের মতো বই লিখেছি, যেখানে অপারেশন দিন তারিখ, এমনকি আমাদের যারা বড় বড় মুক্তিযুদ্ধের নেতা ছিলেন তারাও ঠিক মতো জানতেন না। এটা বিনয়ের সাথে বলছি আমি, যে আমাদের সেক্টর কমান্ডাররাও জানতেন না যে আসলে কোন দিন এটা হয়েছিল, কারণ এতটাই গোপনীয় ভাবে ছিল। ওটাই একটা গবেষকের কাজ। আমি ওই দিনই বুঝেছি যে আমি লিখেছি মাত্র 19-20 বছর বয়সে, কিন্তু আমি একটা জন্মগতভাবে গবেষক, কারণ আমি ওখানে নিরপেক্ষভাবে ওই দিন তারিখগুলো তুলে এনেছিলাম তথ্য উপাত্ত এবং ক্রস রেফারেন্স দিয়ে। কেন আমি বললাম নিজের কথাটাই ভাবে যে আপনি চেরি পিকিং করে বলতে পারেন না এটাই মুক্তিযুদ্ধের ইতিহাস। যেমন আপনার কাছে মনে হলো যে মুক্তিযুদ্ধে জামাত ইসলাম কোনো অন্যায় করেনি, তাহলে আল বদর আল শামস বাহিনী তৈরি করলো কারা? জামাত ইসলাম কোনোদিন মুক্তিযুদ্ধে অস্বীকার করেনি, তাহলে পত্রিকার পাতায় এটি দিল কারা যে এটা ভারতীয় হিন্দুদের ষড়যন্ত্র? এই পত্রিকার পাতায় এই লেখাগুলো কোন নেতারা দিল, কোন দেশের নেতারা দিয়েছিল? এই তথ্যগুলো কি আপনারা জানেন? তাহলে এই চেরি পিকিং করে আমি বলবো কেন? এটাও একটা অসততা। এটা রাজনৈতিক অসততা শুধু নয়, এটা ইতিহাসের সাথে অসততা।
এই চেরি পিকিং কোনো বিজ্ঞান হতে পারে না, গণতন্ত্র হতে পারে না। আমি ধর্মভিত্তিক রাজনৈতিক দলগুলোকে বলবো যে তারা প্রয়োজনে ধর্মের একটি অংশ নেয় মানুষকে কাবু করার জন্য, আরেকটি অংশ লুকিয়ে রাখে, এটাকে চেরি পিকিং বলে। এটি অন্যায়, অসৎ, অনৈতিক, এটি আপনারা করবেন না।
আমরা দুটো একটু মতামত নিয়ে শেষ করতে চাই। মেহেদী হাসান, প্রথমত আপনাকে অসংখ্য ধন্যবাদ জানিয়েছেন জ্ঞানগর্ভ আলোচনার জন্য ডক্টর সেজান মাহমুদকে ধন্যবাদ, এবং তার একটি মতামতের আলোকে আপনার একটু মতামত নিয়ে নিতে চাই। তিনি বলছেন Bangladesh এর গণতান্ত্রিক সরকারের কোনো বিকল্প নেই, জনগণের মতামত প্রকাশের পথে বাধা এলে, প্রকাশের পথে বাধা এলেই পথ হারাবে বাংলাদেশ।
খুব সত্যি। এবং সে মতামত যার হোক না কেন, মতামত তাদেরকে দিতে দিন, মতামত প্রকাশ করতে দিন। আপনি জয় বাংলা স্লোগান দিলে তাকে ধরে পিটিয়ে মেরে ফেলছেন অথবা জেলে নিচ্ছেন, এটাও মতামতহীনতা। জয় বাংলার লোকও যদি কিছু করে থাকে, এই একই রকম কিছু করে থাকে, সেটাও অন্যায় এবং অগ্রহণযোগ্য। আমার এই ব্যাপারে কোনো রকমের বায়াস নেই, কারোর প্রতি কোনো বায়াস নেই। আমি যিনি মন্তব্য করেছেন তার প্রতি কৃতজ্ঞ এবং তার সাথে সহমত, 100% সহমত যে জনগণের মতামতকে মূল্য দিতে হবে। এখন মতামত দেয়া আর কিন্তু গণতন্ত্রের ফ্যালাসি এক জিনিস না, সেটাও আমাদের খেয়াল রাখতে হবে যে আমরা গণতন্ত্রের ফ্যালাসিগুলো যেন আমরা বুঝি। যে পৃথিবীর সমস্ত মানুষ একযোগে বলেছিল যে সূর্য পৃথিবীর চারিদিকে ঘোরে, পৃথিবী সূর্যের চারিদিকে ঘোরে না। তার মানে সর্বোচ্চ মানুষ বলল বলেই সেটা সত্য হয় তা কিন্তু না। এটাই গণতন্ত্রের ফ্যালাসি, সেটাও বুঝতে হবে।
খুব সুন্দর করে শেষের উদাহরণটি দিয়েছেন। শাহ মাহবুব রাজিও আপনাকে অসংখ্য ধন্যবাদ জানিয়েছেন, দারুণ বলেছেন, এবং আপনার প্রতি অনেক অনেক কৃতজ্ঞতা। কারণ আমি যখন চাই যে একদম সঠিকভাবে বিজ্ঞানসম্মত একটা বিশ্লেষণ দরকার, রাজনীতির বিশ্লেষণ দরকার, আমি এভাবেই বলি বাক্যটি যে বিজ্ঞানসম্মত যুক্তিযুক্ত Bangladesh এর প্রেক্ষাপটে রাজনীতির বিশ্লেষণ যখন আমার প্রয়োজন পড়ে, আপনার কাছে আমি ছুটে যাই।
অনেক
কারণ আমার তখন মনে হয় যে কারণ নিরপেক্ষভাবে আমরা সবকিছুই বিশ্লেষণ করতে চাই, কারণ আমরা দিন শেষে সবাই চাই Bangladesh এর ভালো হোক, যেই আসুক ক্ষমতায়, যদি আমার বাংলাদেশ মাতৃভূমিকে ভালো রাখে it's fine, সেই জায়গায় আমাদের কোনো
অনেক।